আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম All Job News and Education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে ব্র্যাক ব্যাংক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। চাকরির বর্ণনা। ব্র্যাক ব্যাংক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে অথবা ডাকযোগে আবেদন করতে পারেন। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক ব্যাংক লিমিটেড। নিয়োগ প্রকাশের তারিখ ছাব্বিশ জুন ও তিন জুলাই দু হাজার চব্বিশ। পদের সংখ্যা অনির্দিষ্ট জন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এইচএসসি অথবা স্নাতক পাস। চাকরির ধরন ব্যাংক চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদনের শেষ তারিখ সাত এবং পনেরো জুলাই দু হাজার চব্বিশ তারিখ। আবেদন মাধ্যম অনলাইনে আবেদন করতে হবে। চলুন পদের নাম জেনে আসি। পদের নাম সেন্টার ম্যানেজার। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে চার বছরের স্নাতক ডিগ্রি। অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন ছয় বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম চাকরি। প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হবে অফিসে। বয়সসীমা নির্ধারিত না। কর্মস্থল ঢাকা। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে এবং অন্যান্য সুবিধা আপনার প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী পেয়ে থাকবেন। আবেদনের শেষ সময় হচ্ছে পনেরো জুলাই দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আরেকটি পদের নাম হচ্ছে টিম লিডার। এখানেও পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন তিন থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হবে অফিসে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী পেয়ে থাকবেন। আবেদনের শেষ সময় হচ্ছে সাত জুলাই দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে দয়া করে একটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।